আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগতম। বাংলাদেশে বর্তমান রাজনৈতিক যে পরিবেশ পরিস্থিতি, তারই কেন্দ্রিক একটি শোচনীয় সংকট বাংলাদেশ অতিবাহিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় 2024 সালে 5ই আগস্ট গণ অভ্যুত্থান হওয়ার পরে বাংলাদেশে যে গৃহযুদ্ধ চলতেছে প্রতিদিন, সেটি কিন্তু আমরা কেউই অজানা নয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের নতুন যে একটি রাজ্য কিংবা ইন্টারন্যাশনালভাবে যে একটি নতুন দেশ ঘোষণা করা হতে পারে, এটিও অবাক করার বিষয়। যেরকম আমি বলতেছি, সেটি হচ্ছে যে বাংলাদেশের সাথে যে একটি দেশ আছে, সেটি হচ্ছে মিয়ানমার। মিয়ানমারে একটি অঙ্গরাজ্য আরাকান আর্মি। এই আরাকান আর্মির বাংলাদেশের সাথে সাথে মিশে আছে। সেখানে আরাকান রাজ্যের যে সরকারিভাবে 21টি শহর ছিল, সেখানে প্রায় 18টি শহর দখল করে ফেলেছে। এর মধ্যে তিনটি শহর সরকারি গোষ্ঠী মিয়ানমারে আঁকড়ে ধরে রেখেছে। আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে এই বিষয় যে পরিবেশ পরিস্থিতি হচ্ছে বাংলাদেশে, এই মিয়ানমারের সাথে 275 কিলোমিটার বাংলাদেশের একটি জায়গা জুড়ে আছে। যদি এই আরাকান আর্মি বাংলাদেশের এই 275 কিলোমিটার রাস্তা এবং যে জায়গা, যে সমুদ্র বন্দর, সেগুলা সম্পূর্ণ তারা দখলে নিতে পারে। কেন নিতে পারে? বাংলাদেশে যে গৃহযুদ্ধ চলতেছে, বাংলাদেশে বর্তমানে সাংবিধানিক কোনো সরকার নাই এবং এই সুযোগে বাংলাদেশে যে গৃহযুদ্ধ চলতেছে, সেটির কেন্দ্রবিন্দু অবহেলার কারণে বাংলাদেশের ভিতরে, অভ্যন্তরীণ ভিতরে যে প্রতিদিন আন্দোলন, সংঘাত, গৃহযুদ্ধ, মারামারি, কাটাকাটি, হেনস্থা শিকার হচ্ছে, সেটি সুযোগ নিবে এই মিয়ানমারের আরাকান রাজ্যের যে আর্মি আছে, তারা সেই সুযোগটা নিবে এবং তারাও অত্যন্ত শক্তিশালী হিসেবে গঠিত হয়ে উঠছে।
ইন্টারন্যাশনালভাবে সেটি চায়না সেদিকে নজর রাখছে, ভারত সেদিকে নজর রাখছে। কিভাবে এটিকে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে এই বাংলাদেশের সাথে সাথে বর্তমান যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার সেটিকে এই সুযোগে ব্যবহার করে তারা এই অঙ্গরাজ্য এই নতুন দেশ হিসেবে নতুন দেশ হিসেবে এটি স্বীকৃতি প্রদান করা হতে পারে। বাংলাদেশের যে এই গৃহযুদ্ধটা হচ্ছে, এই বর্তমানে বাংলাদেশ যেভাবে আমরা এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছি এবং বর্তমানে অবৈধ সরকার যেভাবে এই দেশ পরিচালনা করতেছে, তারা তো ঘুমন্ত অবস্থায় আছে। যেমন মনে করেন আপনি, বর্তমানে বাংলাদেশে যে একজন আছে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি কোথায় আছেন? এবং তারই পাশাপাশি আইন বিভাগের যে আরেকজন আছেন তিনি হচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তিনি কি করছেন? এবং আসিফ মাহমুদ তিনি কোথায় আছেন? এবং নাহিদ ইসলাম তিনি কোথায় আছেন? তারা এই বাংলাদেশের যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি সেটি কিন্তু একটি অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে পার করছে। তারা কিভাবে দেশ পরিচালনা করছে এটি তো এই দেশের মানুষ দেখতেছে, বুঝতেছে। বাংলাদেশের যে অভ্যন্তরীণ যে বিষয়, সেই বিষয় কিন্তু কারো অজানা নয়। এক একজন এক এক পোস্ট দিচ্ছে, খবর প্রচার করছে, 2 ঘন্টা পর পর এই খবরটা আবার উইথড্র করে নিচ্ছে। বাংলাদেশের যে এই গৃহযুদ্ধ, আওয়ামী লীগ সরকার, আমাদের যে বিগত সরকারের যে পরিবেশটা ছিল সেটি অত্যন্ত ভালো পরিবেশ ছিল, সেটিকে ধ্বংস করে আজ বাংলাদেশে গৃহযুদ্ধের রূপ তৈরি হচ্ছে। বাংলাদেশে মানুষ কী অবস্থার মধ্যে যে দিন পার করতেছে সেটি কিন্তু সারা পৃথিবীর মানুষ এই বিগত 4 মাসে 5 মাসে তা বাংলাদেশের মানুষ এবং ইন্টারন্যাশনাল মানুষ তা হারে হারে টের পাচ্ছে। দেশকে ধ্বংস করার এক নাম্বার রাস্তা হচ্ছে রাজাকে, দেশের যে গভর্নমেন্ট তাকে হটাতে হবে। যে কোনো দেশের রাজা, যেমন মনে করে সিরিয়ার যে রাজা তাকে হটিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের যে গভর্নমেন্ট শেখ হাসিনা তাকে হটিয়ে দেওয়া হয়েছে। এবং এভাবে বিভিন্ন দেশের রাজাকে যদি হটিয়ে দেওয়া হয় তাহলে দেশ কিন্তু ধ্বংসের দিকে যায়, দেশ কিন্তু স্বাভাবিক অর্থে ফিরে আসাটা খুবই কঠিন। এখন বর্তমানে বাংলাদেশে যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি সেটি হচ্ছে দেখেন যে সংস্কার, কোটা সংস্কার কেন্দ্র করে গভর্নমেন্ট পরিবর্তন হয়ে গেছে।
এখন গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পর পর তারা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সেট আপ করেছে এবং অন্তর্বর্তী সরকার সেট আপ করার পর তারা আবার নিজেরার ভিতরে একটি রাজনৈতিক দল প্রকাশ করার চিন্তা করছে। তাহলে এই যে বাংলাদেশের যে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেটি কোথায় থেকে কোথায় আসতেছে, আপনারা কি এটা বুঝতে পারতেছেন? দেখেন তো একটু স্মরণ করে, কোটা সংস্কারটাকে কেন্দ্র করে আজ তারা সরকারি মহলে আছে। তারা বলছে ভোটাধিকার মানুষের হরণ করা হয়েছে, সেটাকে কেন্দ্র করে তারা ভোট নতুন করে সেটিং করবে। এখন ভোট সেটিং করতে গেলে যে দলটাকে ডিলিট করতে হবে এবং একবারে ব্যানিশ করে দিতে হবে, তা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ যে একটি দল, সেটাকে ব্যানিশ করার চিন্তা ভাবনা করছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারে যারা এই উপদেষ্টা আছেন। তারা কোথায় থেকে কোথায় আসছে এবং কোথায় যাবে, তারা কিন্তু দিক নির্দেশনা কিছু তাদের ঠিক নেই। তারা শুধু ক্ষমতার ব্যবহারটা করার জন্য তারা যত ধরনের প্ল্যাটফর্ম প্রয়োজন তারা কিন্তু প্রয়োগ করবে। তারা কিন্তু এই ক্ষমতা ছাড়বে না। কিভাবে ছাড়বে? কোটা সংস্কার থেকে, সাধারণ একটা কোটা সংস্কার থেকে তারা আজ আইন উপদেষ্টা এবং বিভিন্ন উপদেষ্টা হিসেবে তারা অলরেডি নিযুক্ত হয়েছেন এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য তারা আবার একটি রাজনৈতিক দল প্রকাশ করছে। আবার নির্বাচন একটি দীর্ঘ সময় লম্বা পথ পাড়ি দিতে হবে, তারপর নির্বাচন হবে। তার মধ্যে কি হচ্ছে, এখানে আওয়ামী লীগকে একেবারে ডিলিট করা হচ্ছে, বিএনপিকে মাইনাস করা হচ্ছে, জামাতকে সাপোর্ট করা হচ্ছে, ছাত্র শিবিরকে সাপোর্ট করা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটিকে একটি বিশিষ্ট দল হিসেবে ঘোষণা করছে। এই যে বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, আমরা সবাই জানি যে বাংলাদেশের গণতান্ত্রিক দেশ, সবারই অধিকার আছে। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে আমি একজন রিক্সার ছেলে, আমি একজন দিনমজুরের ছেলে, আমি একজন শিক্ষকের ছেলে, আমি একজন বিভিন্ন ধরনের পরিবেশের মধ্যে আমি একজন ছেলে, কোনো মানুষ হত্যা করেছে, আমি তাকে কেন্দ্র করে আমি হয়ে যাচ্ছি আইন উপদেষ্টা, আমি হয়ে যাচ্ছি ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, আমি যে কোনো উপদেষ্টা হয়ে যাচ্ছি। এবং বিগত 1971 সালের যে প্রেক্ষাপট, যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম পাকিস্তানের কাছ থেকে, সেটিকে বাদ দেওয়া হচ্ছে, বিভিন্ন সেক্টরে তা বাদ দেওয়া হচ্ছে। 2024 সালে গণ অভ্যুত্থান এটিকে প্রকাশ করায় বিগত সালের যত স্বাধীনতা আছে সব স্বাধীনতাকে ধ্বংস করা হচ্ছে এই 2024 সালের যে গণ অভ্যুত্থান হয়েছে। কে বলেছে যে আপনি 2024 সালে গণ অভ্যুত্থান করুন? আপনার কে বলেছে? কেউ বলেছে আপনাকে করার জন্য? আপনারা নিজের থেকেই এসে মানুষকে হত্যা করিয়ে, দেশকে ধ্বংস করে, গৃহযুদ্ধ চালিয়ে এখন আপনারা বলছেন যে এই দেশকে আওয়ামী লীগ ধ্বংস করেছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ এর বিচার কিন্তু আওয়ামী লীগ সরকার করবে। আপনারা কিন্তু কেউ পালাতে পারবেন না। সৈয়দ নজরুল ইসলাম তিনি কিন্তু একটি ভাষণ দিয়েছেন যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, তাজুল ইসলামকে ধ্বংস করা হয়েছে। এভাবে বিভিন্ন ধরনের নেতাকে আপনারা হত্যা করিয়েছেন, কিন্তু আওয়ামী লীগকে আপনারা ধ্বংস করতে পারেন নাই। আজও পারেন নাই, ভবিষ্যতেও পারবেন না, আজকেও আপনারা পারবেন না। সমসাময়িকের জন্য আজ বাংলাদেশের মানুষ শুধু অপেক্ষায় আছে। 20 কোটি মানুষ, 20 কোটি মানুষ আজ অপেক্ষায় আছে কবে শেখ হাসিনা দেশে ফিরবে, দেশকে নতুন করে গঠন করবে। আমরা এই যে আজ যে আমি যে আপনাদের মাঝে যে কথাগুলা আমি ফুটিয়ে তুললাম, যদি আমার এই কথাগুলো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন বা বুঝতে পারেন, তাহলে আপনাদের বিবেককে ফুটিয়ে তুলুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। সবার আগে আমার বাংলাদেশ, সবার আগে আমার বাংলাদেশকে সঠিক জায়গায় ব্যবহার করুন, সঠিক জায়গায় তাকে বসানোর চেষ্টা করুন। আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।